অনেকদিন পর ঘুরতে বেরিয়েছি। মোটরসাইকেল চালাচ্ছে আমাদের সহকর্মী আলামিন ভাই, সাথে আছেন আমার শ্রদ্ধেয় স্যার। মূলত তিনজনের সফর। উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের শেষ সীমান্ত চাতলাপুর ইমিগ্রেশন চেকপোস্ট দেখতে যাওয়া। রাস্তার দুই পাশে ছোট বড় পাহাড়, চা বাগান, প্রকৃতির অপরূপ সৌন্দর্যের সাথে মেঘবিহীন নীল আকাশ, সব মিলিয়ে অসাধারণ মুহূর্ত। রাস্তার পাশে গাড়ি থামিয়ে কিছু ছবি তুলে নিলাম, যাতে পরবর্তীতে ফেসবুকে ছবি তোলা শেষ করে আবারও আমরা গাড়িতে উঠলাম চাতলাপুর চেকপোস্টের উদ্দেশ্যে। রাস্তার দুই পাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম চাতলাপুর। চাতলাপুর চেকপোস্টের বর্ডার সাইডে অনেকক্ষণ সময় কাটিয়ে ছবি তুলে এখন আমাদের চলে যাওয়ার সময় চলে আসছে। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন চাতলাপুর চেকপোস্টের একটি সাইনবোর্ড। এখানে বাংলাদেশ পুলিশ লেখা আছে। আমরা অনেকেই এই রাস্তা দিয়ে ইন্ডিয়ায় যাওয়া আসা করি। আমিও দেখতে পেলাম দুইজন লোক ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসলো চাতলাপুর চেকপোস্টের মাধ্যমে। এখন চলে যাওয়ার সময় হয়ে গেছে, আমরা চলে যাব এখান থেকে। আমাদের উদ্দেশ্য শ্রীমঙ্গল বধ্যভূমি। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।